আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের kose dekhi এক দশমিক তিনের অঙ্কগুলো খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে এবং সহজ অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের শেখাবো kose dekhi এক দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এক নম্বরের অঙ্কগুলো প্রথমে শেখাবো, এক নম্বরটা দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যা রেখা থেকে মান নির্ণয় করি। এই সংখ্যা রেখা দেখে কিন্তু এগুলো মান নির্ণয় করতে হবে। এগুলো বন্ধনে উঠিয়ে প্লাস প্লাসে গুণ করে প্লাস প্লাসে গুণ করে এইভাবে যোগ বিয়োগ করবো না। সংখ্যা রেখার সাহায্যে এগুলো মান নির্ণয় করে দেখাচ্ছি, তারা মন দিয়ে দেখো। দেখো এখানে আমি সংখ্যা রেখা এঁকে নিয়েছি, এক সেমি দূরত্ব পরপর এক দুই তিন চার এরকম করে লিখে নিয়েছি। এদিকে প্লাসের ঘর, এদিকে হচ্ছে মাইনাসের ঘর। দেখো এটা সমাধান করছি। প্রথমে আছে প্লাস সিক্স, মানে জিরো থেকে ধরতে হবে আমাকে, এখানে আসতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আসলাম। তোমরা কিন্তু এটাকে এক ধরবে না, এখান থেকে ধরবে, ঠিক আছে? তো ছয় ঘর আসলাম, এখান থেকে আমি এখানে দাগ দিয়ে এখান থেকে গিয়েছি, তো এখানে দাগ দিয়ে একটা আমি আর ছয় পর্যন্ত এখানে দাগ দিয়ে একটা সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। দেখো ছয় ঘর গেলাম। এবার দেখো প্লাস তিন আছে, যোগ করতে বলা হয়েছে, বিয়োগ করতে বলা হয়নি। প্লাস তিন আছে, এদিকে আমাকে আর তিন ঘর আসতে হবে। তো এখান থেকে আমি আবার এক দুই তিন ঘর আসলাম, এটাকে আমি যোগ করে নেব। এটা সংখ্যা রেখা এঁকে নিলাম। তো দেখো এদিকে গিয়েছে এটা, আর এটা এদিকে গিয়েছে। তো এখন এটা হচ্ছে প্লাস সিক্স আর এটা হচ্ছে প্লাস তিন। তো দেখো জিরো থেকে শুরু করে আমি কতদূর পর্যন্ত গিয়েছি, প্লাস নাইন পর্যন্ত। এখানে এটা আমি সংখ্যা রেখা এঁকে নিচ্ছি, এখানে রেখা এঁকে নিলাম। তো এটা কত পাচ্ছি, প্লাস নাইন পাচ্ছি। দেখো প্লাস সিক্স আর প্লাস তিন যোগ করে পেলাম প্লাস নাইন, বোঝা গেল? এবার দেখো দুই নম্বর। দেখো দুই নম্বরে প্রথমে আছে প্লাস তিন, তো আমাকে জিরো থেকে ধরতে হবে। এই জিরো থেকে শুরু করে প্লাস তিন মানে এদিকে আসতে হবে, আর এটাকে আমি সংখ্যা রেখা মানে দাগটা টেনে নেব। তারপরে দেখো প্লাস সিক্স যোগ করতে বলা হয়েছে, এদিকে আসবে। এখান থেকে শুরু করবো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এখানে আসছে, এখানে পর্যন্ত দাগ টেনে দিলাম, এটাকে আমি মিলিয়ে দেবো।
এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম। তো দেখো প্রথমে এটা গিয়েছে এদিকেই, আবার এটা এটা গিয়েছে এদিকে। তো এখন এটা পাচ্ছি প্লাস তিন, আর এটা পাচ্ছি প্লাস সিক্স, এটা পাচ্ছি প্লাস সিক্স, এখান থেকে এটা সম্পূর্ণটা। তো দেখো এটা এই জিরো থেকে শুরু করে নয় পর্যন্ত গিয়েছে। তো কত পেলাম? প্লাস তিন আর প্লাস সিক্স যোগ করে প্লাস নাইন পেলাম, ঠিক আছে। এখানে আমি প্লাস নাইন লিখে দিলাম, অ্যান্সার পেলাম প্লাস নাইন, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বরটা প্লাস টু আছে, এই জিরো থেকে ধরতে হবে, এখান থেকে জিরোর সামনে থেকে ধরতে হবে প্লাস টু, মানে এক দুই এই পর্যন্ত আসছে, তো এই পর্যন্ত গেলাম আমি, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস টু। তো এবার দেখো এটা গিয়েছে এদিক গিয়েছে, আর এটা আবার দেখো মাইনাস টু, এই টু থেকে কিন্তু আবার দুই ঘর পিছন দিকে আসতে হবে। তুমি কিন্তু কোনো সময় এখান থেকে এদিক যাবে না, যেখানে গিয়েছো সেখান থেকে আবার কিন্তু আসতে শুরু করবে না, হাঁটতে শুরু করবে। তো দেখো এখান থেকে আসতে হবে আমাকে, এখান থেকে এসে আবার এখানে আসতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আসলাম, দুই ঘর, এটা এদিকে এসেছে, এটা হচ্ছে মাইনাস টু। তো এখন কোথায় দাঁড়ালাম? জিরো থেকে শুরু করে আবার জিরোতে কাছে এসে দাঁড়ালাম, এটা হচ্ছে তোমার জিরো হচ্ছে। তো সমান কত হচ্ছে অ্যান্সারটা? জিরো, বোঝা গেল। এবার দেখো চার নম্বর, এবার দেখো চার নম্বরে মাইনাস ফোর আছে, তো আমাকে জিরো থেকে শুরু করতে হবে, ঠিক আছে। তো দেখো জিরো থেকে শুরু করছি, আর চার ঘর যেতে হবে, এক দুই তিন চার, এখানে আসতে হচ্ছে, ঠিক আছে। তো এটা কত পাচ্ছি দেখো, এটা এদিকে গিয়েছে, এটা হচ্ছে তোমার মাইনাস ফোর। আবার দেখো এই মাইনাস ফোর থেকে কিন্তু প্লাস ফোর দিয়ে যেতে হবে, চার ঘর। এখান থেকে শুরু করি এক দুই তিন চার, আবার এখানে আসছে, এখান থেকে আমি আবার এখান পর্যন্ত নিয়ে চলে আসলাম, এটা এদিকে এসছে, এটা হচ্ছে তোমার প্লাস ফোর। তো দেখো এখান থেকে শুরু করে আবার এখানে গিয়ে পৌঁছালাম, মানে জিরোই হচ্ছে অ্যান্সার। এখানে লিখে নেব জিরো, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রথমে আছে প্লাস তিন আছে, জিরো থেকে শুরু করব, প্লাস তিন ঘর পর্যন্ত যাবো আমি, দেখো এক দুই তিন এখান পর্যন্ত আসছি, ঠিক আছে। এটা এদিকে এসছি, এটা হচ্ছে প্লাস তিন। আবার দেখো মাইনাস সিক্স, মানে এখান থেকে শুরু করে ছয় ঘর যেতে হবে, এখান থেকে শুরু করে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এখান পর্যন্ত আসতে হচ্ছে। আর এটা আমি দাগ টেনে নেব, এটা এদিকে এসছি, তীর চিহ্নটা এদিক দিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে তোমার মাইনাস সিক্স। তো এখান থেকে শুরু, প্রথমে এদিকে গিয়েছি, ঠিক আছে, তো এখান থেকে শুরু করে আমি আবার এখান পর্যন্ত আসলাম। তো আমাকে ধরতে হবে জিরো থেকে অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে। দেখো জিরো থেকে এই পর্যন্ত অ্যান্সারটা দাঁড়াচ্ছে মাইনাস তিন, এখানে এসে শেষ করেছি সেই জন্য তো এটা হচ্ছে তোমার মাইনাস তিন অ্যান্সার, মাইনাস তিন, এখানে বসে নেবো মাইনাস তিন, বুঝতে পারলে? এবার দেখো ছয় নম্বর, দেখো ছয় নম্বরে প্লাস তিন আছে প্রথমে, তো জিরো থেকে শুরু করতে হবে আমাকে, এখান থেকে শুরু করতে হবে এক দুই তিন, তিন ঘরে গেলাম, আর এটা হচ্ছে তোমার এদিকে গিয়েছে, তো এটা করবো প্লাস তিন। এবার দেখো এখানে কিন্তু মাইনাস সিক্স আছে, এখান থেকে আমরা এদিকে মাইনাস সিক্স ঘর যাবো না, দেখো বাইরেও কিন্তু মাইনাস আছে, তো মাইনাস মাইনাস কী হয় প্লাস হয়, তো এখান থেকে আমার শুরু করে কিন্তু যেতে হবে সিক্স ঘর, এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করছি আমি আর এখান পর্যন্ত আসতে হচ্ছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, বুঝা গেল? এখান থেকে এখান পর্যন্ত আসতে হলো। এদিকে এসেছি, এটা কত হচ্ছে প্লাস মাইনাস সিক্স হচ্ছে, কিন্তু প্লাস সিক্স এখানে লিখতে হবে আমাকে, ঠিক আছে, এখানে লিখতে হবে প্লাস সিক্স। তো এই জিরো থেকে আমি মাই এখানে প্লাস নাইন ঘর পর্যন্ত গেলাম, ঠিক আছে, এটা পাচ্ছি কত প্লাস নাইন, উত্তর পেলাম প্লাস নাইন, ঠিক আছে। কিংবা এটাকে তোমরা প্রশ্ন দেওয়া আছে মাইনাস সিক্স, তো মাইনাস সিক্স দিলে বেশি বেটার হবে, এখানে মাইনাস দিয়ে দিলাম, ঠিক আছে, মাইনাস মাইনাস প্লাস সিক্স হচ্ছে। এবার দেখো সাত নম্বর, দেখো সাত নম্বরটা তোমরা কিন্তু সংখ্যা রেখা আঁকার আগে তোমরা এখানে মনে মনে হিসাব করে নেবে, মানে কতটা ঘর পর্যন্ত আমাকে সংখ্যা রেখা টানতে হবে। দেখো প্লাস সিক্স আছে আর মাইনাস মাইনাস প্লাস হবে নাইন হবে, মানে সিক্স আর নাইন হচ্ছে পনেরো, মানে আমাকে পনেরো ঘর পর্যন্ত যেতে হবে। তো দেখো এই জিরো থেকে শুরু করে প্রথমে প্লাস সিক্স ঘর যেতে হবে, সিক্স ঘর এখানে আছে, জিরো থেকে শুরু করে এখান থেকে আমি এই পর্যন্ত দাগ টেনে দিলাম, ঠিক আছে। এটা তোমার হচ্ছে প্লাস সিক্স, এটা এদিকে গিয়েছি। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে, তো নয় ঘর যেতে আমাকে, এখানে দেখো এই পনেরো ঘর পর্যন্ত আসতে হচ্ছে। দেখো গুণা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখান পর্যন্ত আসতে হলো। তো এখান থেকে আমি আসলাম, তো এইভাবে এটাকে আমি দাগটা টেনে দিলাম। এদিকে এসেছি, এটা হচ্ছে মাইনাস নাইন, আর এখানে মাইনাস দিয়ে দিলাম বাইরে। এই দেখো জিরো থেকে শুরু করে আমি পনেরো ঘর পর্যন্ত এসেছি, এখান থেকে এটা আমি আবার দাগ টেনে নিচ্ছি, এটা পাচ্ছি কত প্লাস পনেরো পেয়ে যাচ্ছি, এখানে লিখে নেবো প্লাস পনেরো, বোঝা গেল। এবার দেখো সাত আট নম্বর, দেখো আট নম্বরে দেখো মাইনাস সিক্স আছে আর প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, মানে মাইনাস তিন দাঁড়াচ্ছে, তো মাইনাস নাইন ঘর যেতে হবে। তো সেই জন্য কী করেছি, এদিকে কিন্তু মাইনাসের ঘরটি আমি বেশি বাড়িয়েছি। তো প্রথমে আছে মাইনাস সিক্স, এই জিরো থেকে আমাকে যেতে হবে মাইনাস সিক্স পর্যন্ত। দেখো মাইনাস সিক্স পর্যন্ত আসছি, এটা এদিকে গেছি, এখানে করে নিচ্ছি এটা আমি মাইনাস সিক্স। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস থ্রি হচ্ছে, তো এখান থেকে আবার তিন ঘর যেতে হবে, এক দুই তিন ঘর, তো এখান থেকে আবার আমি তিন ঘর আসলাম, এইভাবে এটাকে আমি দাগ টেনে দিলাম। কত এসছি? Minus three. তো জিরো থেকে শুরু করে আমি কত ঘর গেলাম? মাইনাস নাইন ঘর গেলাম। এখানে আমি এটাকে দাগ টেনে নিচ্ছি, টোটাল হচ্ছে তোমার মাইনাস নাইন, মাইনাস নাইন হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো নয় নম্বর, দেখো নয় নম্বরটা কী করবো আমি, মাইনাস সিক্স আছে আর মাইনাস প্লাস মাইনাস ফাইভ হচ্ছে, দেখো মাইনাস সিক্স আর মাইনাস ফাইভ হচ্ছে তোমার মাইনাস ইলেভেন, সেই জন্য কী করেছি মাইনাসের ঘরটা বাড়িয়েছি, মাইনাস ইলেভেন পর্যন্ত দাগ টেনেছি আমি। তো এবার দেখো আমি প্রথমে জিরো থেকে শুরু করতে হবে, মাইনাস সিক্স ঘর আসতে হবে, এখানে পর্যন্ত আসতে হবে, এই পর্যন্ত আমি দাগ টেনে দিলাম, এদিকে গিয়েছি আমি, এটা করবো মাইনাস সিক্স। আবার দেখো প্লাস মাইনাস মাইনাস ফাইভ পাচ্ছি, এখান থেকে পাঁচ ঘর যেতে হবে, এক দুই তিন চার পাঁচ, এখান পর্যন্ত আসতে হচ্ছে, আর এখান থেকে আসতে হচ্ছে, তো এটা হচ্ছে এদিকে আবার আসলো, এটা হচ্ছে মাইনাস ফাইভ, আর বাইরে কিন্তু প্লাস দিলেও চলবে না দিলেও চলবে, ঠিক আছে। কত দাঁড়াচ্ছে ইলেভেন পর্যন্ত, জিরো থেকে মাইনাস ইলেভেন হচ্ছে, তো এখানে আমি মাইনাস এগারোটা লিখে নেব, মাইনাস এগারো, কত পেলাম মাইনাস এগারো। এবার দেখো দশ নম্বর, এটা দেখো মাইনাস ফোর আছে, তো জিরো থেকে আমাকে মাইনাস ফোর ঘর পর্যন্ত আসতে হবে, তো আসলাম, তো এটা কত পাচ্ছি, এদিকে গিয়েছি তো মাইনাস ফোর পাচ্ছি। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস ফোর হচ্ছে, মানে আমাকে এদিকে আবার যেতে হবে, এখানে যেখানে এসেছি সেখান থেকে কিন্তু আবার এদিকে যেতে হবে, তো এখান থেকে আমাকে এদিকে আবার আসতে হবে, তো ফোর ঘর আসলাম, তো এদিকে গিয়েছি, এটা তোমার হচ্ছে প্লাস, প্লাস ফোর দিলে হবে না, মাইনাস ফোর আর ভিতরে বাইরে মাইনাস দিলাম, ঠিক আছে। তো কত হচ্ছে এই জিরো পর্যন্ত কিন্তু আসতে হচ্ছে, মানে জিরো হচ্ছে অ্যান্সার, এখানে আমি জিরো বসিয়ে দিলাম, বোঝা গেল।
এবার দেখো দুই নম্বরের অঙ্কটি, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে সংখ্যারেখা এঁকে উদাহরণের সাহায্যে যোগের বিনিময় নিয়ম দেখায়। দেখো এই অঙ্কটা কীভাবে করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। দেখো আমি একটু উদাহরণ তৈরি করে নিয়েছি, প্লাস ফাইভ আর প্লাস মাইনাস থ্রি। সংখ্যা রেখার সাহায্যে যোগের বিনিময় নিয়ম দেখাতে বলেছে প্রশ্নে। তো দেখো বিনিময় নিয়ম কাকে বলে, এখানে দেখো প্লাস ফাইভ আছে, এখানে মাইনাস থ্রি আছে। তো মাইনাস থ্রিটাকে আমি প্রথমে নিয়ে আসলাম আর প্লাস ফাইভকে পরে নিয়ে গেলাম, মানে বিনিময় করে দিলাম। এটাকে বলা হয় বিনিময় নিয়ম। তো সংখ্যা রেখা এঁকে দেখাবো দুটোর নিয়ম একই হচ্ছে কিনা, একই উত্তর হচ্ছে কিনা। দেখো দেখো এখানে আমি সংখ্যা রেখা এঁকে নিয়েছি। তো প্রথমে প্লাস ফাইভ করে যেতে হবে, জিরো থেকে জিরো থেকে প্লাস ফাইভ এখানে আসতে হবে। তো দেখো আসছি আমি, এখান পর্যন্ত গেলাম, এটা হচ্ছে প্লাস ফাইভ, এদিকে গিয়েছি, এবার মাইনাস থ্রি আসতে হবে এই প্লাস ফাইভ থেকে কিন্তু। তো এক দুই তিন এখানে আসতে হচ্ছে, এখানে আসলাম, এটা তোমার হচ্ছে মাইনাস থ্রি। তো এখন দেখো জিরো থেকে কোথায় এসে পৌঁছেছি, দুই ঘর পর্যন্ত, এটা প্লাসের দিক আছে, তো প্লাস টু কিন্তু পাচ্ছি অ্যান্সার, প্লাস টু এখানে আমি বসিয়ে নেব। এবার এটা দেখো প্রথমে আছে মাইনাস থ্রি, তো আমাকে জিরো থেকে মাইনাস থ্রি ঘর পর্যন্ত আসতে হবে, মাইনাস থ্রি এদিকে গিয়েছি। এবার দেখো আমাকে প্লাস ফাইভ ঘর যেতে হবে, এখান থেকে যেতে হবে, যেখানে এসে পৌঁছেছি সেখান থেকে এক দুই তিন চার পাঁচ এখানে পর্যন্ত আসতে হচ্ছে। তো এবার দেখো এদিকে গিয়েছি, এটা তোমার হচ্ছে প্লাস ফাইভ। তো দেখো জিরো থেকে আমি কোথায় গিয়ে পৌঁছেছি, টু এর কাছে গিয়ে পৌঁছেছি, এটা হচ্ছে প্লাসের দিক, তো প্লাস টু। অ্যান্সার কী পাচ্ছি, প্লাস টু। তো কী বলেছে, দুটোরই অ্যান্সার কিন্তু প্লাস টু হচ্ছে। অতএব কি সংখ্যা রেখাতে যোগের বিনিময় নিয়ম মেনে চলে। তো অতএব লিখে নেব, অতএব সংখ্যা রেখাতে যোগের বিনিময় বিনিময় নিয়ম মেনে চলে। বোঝা গেল? এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর দিয়ে দেবো আমি। তো উদাহরণটা আবার লিখে নিচ্ছি আগের মতো করে, আগের সংখ্যাগুলো লিখলেও তোমরা লিখতে পারো, অন্য সংখ্যা লিখলেও লিখতে পারো। তো আগের সংখ্যা লিখে দিলাম আমি এখানে, এখানে লিখে নিচ্ছি প্লাস ফাইভ আর এখানে লিখছি মাইনাস মাইনাস থ্রি দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে বিনিময় করছি, মাইনাস থ্রি আছে তো মাইনাস থ্রিটাকে আমি এদিকে নিয়ে আসছি, আর মাইনাসটা থাকছে এখানে, আর প্লাস ফাইভটা এদিকে নিয়ে আসছি, প্লাস ফাইভ। এবার দেখো আমি এটাকে সংখ্যা রেখাকে দেখাচ্ছি বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে কি চলে না। দেখো দেখো প্রথমে আছে প্লাস ফাইভ, তো জিরো থেকে ধরবো আমি, জিরো থেকে প্লাস ফাইভ পর্যন্ত আসলাম, এদিকে আসলাম, এটা হচ্ছে প্লাস ফাইভ। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস থ্রি হচ্ছে, তো আমাকে এখান থেকে তিন ঘর পিছন দিকে আসতে হবে, এক দুই তিন, এখান পর্যন্ত আসতে হচ্ছে। এদিকে আসলাম, এটা হচ্ছে মাইনাস থ্রি আর বাইরে মাইনাস। তো দেখো জিরো থেকে আমি কোথায় এসে পৌঁছালাম, টু পর্যন্ত এসে পৌঁছালাম। এটা হচ্ছে তোমার প্লাস টু সমান, এটা দেখো প্লাস টু অ্যান্সার দাঁড়াচ্ছে প্লাস টু। এটা দেখো মাইনাস থ্রি আছে, তো মাইনাস থ্রি জিরো থেকে ধরবো আমি, জিরো থেকে মাইনাস থ্রি এক দুই তিন এখানে আসছে, দাগটা এলাম মাইনাস থ্রি, এদিকে এসেছে। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস ফাইভ হচ্ছে, মানে আমাকে এখান থেকেই এখান থেকেই কিন্তু আবার যেতে হচ্ছে পাঁচ ঘর, তো এখানে এসে পৌঁছাচ্ছে, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার প্লাস ফাইভ ভিতরে আর মাইনাসটা বাইরে। তো জিরো থেকে আমি কোথায় এসে পৌঁছালাম, মাইনাস এইট পর্যন্ত এসে পৌঁছালাম। অ্যান্সারটা পেলাম মাইনাস, এখানে দেখো পেয়েছিলাম প্লাস টু আর বিনিময় করে পাচ্ছি, অতএব বোঝা যাচ্ছে যে সংখ্যা রেখায় বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে না। অতএব লিখে নেব, অতএব সংখ্যা রেখায় সংখ্যা রেখায় বিয়োগের বিনিময় বিনিময় নিয়ম মেনে চলে না। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এই অঙ্কগুলো প্রচুর বড় আছে, চার নম্বর অঙ্কটি পরে ভিডিওতে নিয়ে আসবো। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।